আজকে যদি আমি বাংলাদেশে থাকতাম, আমি নিশ্চিত বলতে পারতাম যে আমাকে হাত পেতে লোকের কাছে ভিক্ষা করে খেতে হতো। সে চলে গেল আমেরিকা, মান্না মরে গেল, এই সমস্ত ঘটনা কিন্তু আমার চোখের সামনে। আমার থেকে বড় সাক্ষী এখন আর কিন্তু কেউ নেই। আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমি মনে হয় যে আমি সব থেকে বড় সাক্ষী। আমি এনসাইক্লোপিডিয়া এখন বর্তমানে এই চলচ্চিত্রাঙ্গনে। আমার বললাম বয়স কাজের তিপ্পান্ন বছর আল্লাহ তাআলা আমাকে কাজ করিয়েছেন এই চলচ্চিত্রে, এবং সাড়ে আটশো ছবিতে আমি কাজ করেছি। এটি আমার জন্য আমি বলবো যে অত্যন্ত ভাগ্যের কথা যে দর্শকরা আমার ছবি দেখেছে, আমাকে ভালোবেসেছে, আমাকে গালমন্দ করেছে, ওটা ভালোবাসার মাধ্যমে। সব মিলিয়ে আজকের আবার আমি ফিরে আসতে চাই এই কথায় যে এই আয়োজন, আজকের যে আয়োজন অভূতপূর্ব, অত্যন্ত প্রশংসিত আয়োজন। আমরা যারা কর্মকর্তা আমার আছেন এখানে, আজকে যারা করেছেন এই আয়োজন, তাদেরকে আবারও আমি অন্তর থেকে দোয়া করি যে তারা যেন এই সুন্দর ভাবে বাকি কটা দিন শিল্পী সমিতিকে চালায়। সবাই সুন্দর থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ভাই, একটা প্রশ্ন একটু জানতে চাই একটু, আপনি যেহেতু আমেরিকার কথা বললেন যে ছয় বছর আগে থেকে আছেন, শিল্পীদের ক্যারিয়ারের একটা পর্যায়ের পরে অনেকেই বিদেশে সেটেল হয়, এটার কারণটা আসলে শিল্পীদের শিল্পীদের ক্যারিয়ারের পরে অনেকেই বিদেশে সেটেল হতে যাচ্ছে, মানে অনেক শিল্পী চলে গেছেন যারা বিদেশে সেটেল হয়েছেন, এটার কারণটা
আর না, আর করো না, ঠিক ঠিক করে বলো।
আরেকটা আরেকটা এখানে অ্যাড করি, সেখানে রাজকুমারের পর আপনাকে অনেক ভক্ত চাচ্ছে যে আপনি আবার একটি নিয়মিত,
কি?
তুমি কি রাজকুমার দেখেছো?
হ্যাঁ আমি দেখেছি এবং অনেকে বলছে যে এখানে আপনার ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া উচিত, এরকম।
কেমন লেগেছে? প্রশ্নটা যেটা, যে অনেকেই নাকি শিল্পীরা এখন আমেরিকা বা বিভিন্ন দেশে পাড়ি দিচ্ছে। উত্তরটা এইটা যে একটি মানুষকে দেশে থাকতে হলে মিনিমাম কি লাগে? একটা জায়গায় কোনো একটা মানুষকে থাকতে হলে কি লাগে? একটি বাসস্থান লাগে, একটা খাওয়া লাগে, চলাফেরার জন্য বাস, সাইকেল, এটাই যথেষ্ট, কিছু লাগে না। বর্তমানে এই দেশে আমি প্রশ্ন রাখতে চাই প্রিয় সাংবাদিকদের কাছে যে কজন লোক একেবারে নিশ্চিত করে বলুক যে আমার খাওয়া দাওয়ার একেবারে নিশ্চিত ব্যবস্থা আছে পরের দিনের বা এক মাসে? নেই। যদি মিথ্যা না বলি, নেই। সবাই চিন্তিত যে সামনের মাসে আমার কি করে চলবে। মিথ্যা কথা নয়, আমি জানছি আপনাদের মনে মনে যে কেমন কথা হচ্ছে। সবাই বলছেন যে শরীফ ভাই ঠিক জায়গায় আঘাত করেছে, আমি জানি। আজকে যদি আমি বাংলাদেশে থাকতাম, আমি নিশ্চিত বলতে পারতাম যে আমাকে হাত পেতে লোকের কাছে ভিক্ষা করে খেতে হতো, খেতে হতো যে ভাই আমার বাড়িতে খাওয়া নেই, বই বাচ্চাকে খাওয়া দিতে পারছি না, আমাকে টাকা দে। তার থেকে বাঁচার জন্যে আজকে বিভিন্ন শিল্পী বিভিন্ন রাস্তা দেখছে। শুধু ফিল্ম নয়, টিভিরও বহু শিল্পীকে আমি দেখি নিউ ইয়র্কে, বিভিন্ন জায়গায় আমি দেখছি তারা যা তারাও চলে যাচ্ছে। কেন? এইটি কারণ, একটি কারণ যে এখানে একেবারেই আনন্দ বিনোদন বা নিশ্চিন্ত থাকার ইভেন্ট, সেটারই কোনো নিরাপত্তা নেই, কিছুই নেই।
এটি আমার উত্তর। আমরা চাইবো যে দেশ ভালো করুক, মঙ্গল করুক, দেশের শিল্পীদের নিশ্চয়তা কিছু নেই, কোনোদিনই হয়নি। আমি আগামীতে যদি আসি, আমি একটি নিশ্চিত ব্যবস্থা চাইবো সরকারের কাছে, যে এই শিল্প দিয়ে বিভিন্ন সময়ে লোকদেরকে আনন্দ বিনোদন দেয়, তাদের জন্য একটি স্থায়ী ব্যবস্থা থাকতে হবে। সাংবাদিকরা যারা কাজ করে বিভিন্ন পর্যায়ে, কাদা মাটিতে, রোদ্রে, বৃষ্টিতে, সেই সমস্ত সাংবাদিককে তাদের একটি নিশ্চিত ব্যবস্থা দিতে হবে যে তারা যেন খাওয়া পড়ার চিন্তা করতে না হয়। এটি আমার কথা। সবাই ধন্যবাদ, ভালো থাকেন, সুন্দর থাকেন।
আমার ওই কোশ্চেনটার উত্তর যে রাজকুমারের পরে আবারও চাইছেন আপনাকে ফিল্মে নতুন কোনো
রাজকুমারের পরে এখনো আমার কাছে কোনো অফার যায়নি। একটি অফার, হ্যাঁ একটি অফার গেছে, সেটা হচ্ছে কি নাম ডাইরেক্টরটি, রাফি, রায়হান রাফি, তার সঙ্গে আমার রিসেন্টলি গতবার পরিচয় হয়েছে। সে আমাকে বলেছে যে শরীফ ভাই, আপনি যদি একটু আমাকে বেশি করে সময় দেন তাহলে আমি আপনাকে নিয়ে একটা ছবি বানাতে চাই, এবং আমি খুব হ্যাপি। আমি বলেছি দেবো, তুমি আমাকে স্ক্রিপ্টটা শোনাও, যদি আসলে আমি বুঝি যে হ্যাঁ আমার করার মধ্যে কিছু আছে, কারণ আমার সেই বয়স নেই যে এখন কেউ আমাকে ডাকবে, আমি একটু দুটা দৃশ্য করলাম, এটা আমার এখন আর পোষায় না। আমার মনে হয় রাফির কাজটা করতে পারি আমি, যদি রাফি আমাকে সেভাবে চরিত্র দেয়।
রাজকুমারের অ্যাপ্রিসিয়েশন গুলো আপনার কাছে কেমন লেগেছে যে আহমেদ শরীফকে এরকম ভাবে আমরা?
রাজকুমারে আমি এত কমপ্লিমেন্ট পেয়েছি যে আমি মুগ্ধ। আমেরিকাতে যেদিন এই ছবি একসঙ্গে বসে দেখেছি অনেক বাঙালি দর্শক নিয়ে, আমেরিকাতে হল থেকে বেরোনোর সময় দেখি তারা চোখ মুছতে মুছতে আমার পাশ দিয়ে আসছে। এসে যখন লবিতে দাঁড়িয়েছি তখন সবাই বলছে যে শরীফ ভাই একটা কথা বলবো। আমি বলেন ভাই। বললো কথা এইটাই যে প্রত্যেকটি ছবিতে সারা জীবন আপনাকে তো গাল মন্দ করেছি, অনেক গাল মন্দ করেছি। আমি বললাম ওইটা আমার মানে পাওনা, ওইটা তো এই আমার পাওনা, আমি গাল মন্দ আমি কি অ্যাক্টিং করলাম। কিন্তু এইবারে বললো যে এবারে যে আপনি আমাদেরকে কাঁদিয়ে দিলেন, আপনি অভিনয় করে কাঁদিয়ে দিলেন আহমদ শরীফ, এইটা আমরা কিন্তু খুব কষ্ট পেয়েছি যে এত ভালো অভিনেতা বা এত সুন্দর আপনি এই অভিনয়টা ফুটিয়ে তুলেছেন। আসলে এটা আমার জন্য খুব একটা, আমি বলবো যে কমপ্লিমেন্ট, যে সবাই আমাকে খুবই প্রশংসিত করেছেন এই রাজকুমারের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।